হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমি রান্না করছি। কি রান্না করছি আমি বলবো তোমাদের, তার আগে আমি সব মশলাগুলো দিয়ে নেই। palligram 2K চ্যানেলে আপনাকে সবাইকে স্বাগত। আপনারা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকবেন। আজকে আমি রান্না করছি কাঁচা মাছের তরকারি করব। হাট থেকে আজকে কাঁচা মাছ নিয়ে এসেছি, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। বেশি করবো না। হাট থেকে আজকে আমাদের এখানে হাট, আমরা হাট থেকে মাছ নিয়ে এসেছি, বড় মাছ। তার চারটে পিস আমি নিয়ে নিচ্ছি, বড় বড় যে চারটে পিস। আমি চারটে পিস এখন এইভাবে ভালো করে সব মশলা দিয়ে, পেঁয়াজ রসুন সব দিয়ে, আলু দিচ্ছি কয়েকটা অল্প করে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়ে আমার হয়ে আসছে। মাখিয়ে নিচ্ছি আমি, এখন জল দিয়ে দেবো, দিয়ে তুলে দেবো সেটা। মাছের জল দিয়েছি তো কত সুন্দর কালারটা আসছে। এখন আমি তুলে দেবো ঢাকা দিয়ে।
মাছটা ভেঙে গেল। কাঁচা মাছের তরকারি ওই জন্য নাড়া যাচ্ছে না, একটু হালকা নাড়তে হচ্ছে, না হলে মাছটা খসে যাচ্ছে। একটু পটপট করে উঠলে আমি মাছ তরকারিটাতে জল দিয়ে দেবো। একটা ফোন আসার কারণে গোটা ভিডিওটা দেখাতে পারলাম না মাছের তরকারি। আসছে না তো মাছ। তরকারিটা হয়ে যাচ্ছে। এখন আমি জল দিয়ে দিলে যে পটপট করছে, তেলটা ছাড় দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
থাম দেখো।
বেশি নাড়লে তরকারিটা ইয়ে হয়ে যাচ্ছে, মাছটা খসে পড়ছে। তখন এক কথা। হয়ে গেছে তরকারি। বেশি জল দিব না, অল্প জল দিয়ে ঝোল ভালো লাগবে না। মাছটা কিন্তু লাল লাগবে, এই যে মাছটা একটু কষে নিলে তরকারিটা ভালো হয়। এখন একটু জালটা দিতে হবে, তাড়াতাড়ি করে ফুটায় নামা নিতে হবে। তরকারিটা হয়ে আসছে, তরকারিটা শুকনোই করতে হবে। এটা হয়ে গেছে, একটু তরকারিটা তেল ছাড়িয়ে দিয়েছে। এখন তরকারিটা আমি নামাই দিব।
একবারে গায়ে মাখা মাখা তো। আজকের মতো টাটা।